হাই ফ্রেন্ডস, আমি সুপর্ণা, আপনারা দেখছেন Dream unlimited pvt ltd। তো বন্ধুরা, আজকে খুব ভালো একটা টিপস শেয়ার করবো আপনাদের সাথে। তো সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যে অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন, তো আপনাদের ফোনের ব্যাটারি যখন শেষ হয়ে যায় আপনারা চার্জে বসান। তো অনেক সময় দেখা যায় আমাদের ফোনের ব্যাটারি ফুল চার্জ হয়ে গেলেও আমাদের চার্জে বসানো থাকে, আমরা বুঝতেই পারি না কখন ফুল চার্জ হয়ে গেছে, খেয়াল করি না। তো তার ফলে কী হয়, তার ফলে আমাদের ফোনের ব্যাটারিটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। ফুল চার্জ হয়ে যাওয়ার পরে যদি চার্জে বসানো থাকে সেখানে ব্যাটারি কিন্তু অনেক ক্ষতি হয়। তো আবার আরেকটা কাজ হবে যেটা এই অ্যাপ্লিকেশানের সাহায্যে আপনারা করতে পারবেন। আপনাদের ফোনটা যখন চার্জে বসানো থাকবে, যদি আপনাদের ফোনে কেউ হাত দেয় বা চার্জ থেকে কেউ খুলে ফেলে, ধরুন আপনাদের ফোন কেউ যদি চুরি করে নেওয়ার চেষ্টা করে, তো সেখানে আপনারা বুঝতে পারবেন অ্যালার্ম বেজে উঠবে। তো খুব ভালো একটি অ্যাপ্লিকেশান, আপনারা প্লে স্টোরে যাবেন, প্লে স্টোরে গিয়ে আপনারা সার্চ করবেন ফুল চার্জ ব্যাটারি অ্যালার্ম বলে আপনারা সার্চ করবেন। তো দেখুন এখানে যে অ্যাপ্লিকেশানগুলি চলে এসছে, সেকেন্ড যে অ্যাপ্লিকেশানটি আছে এটাই আপনারা ইনস্টল করবেন। খুব ভালো একটি অ্যাপ্লিকেশান। তো এটা 1 মিলিয়ন পিপল ডাউনলোড করেছে এবং রেটিংও ভীষণ ভালো। তো এটাকে জাস্ট আপনারা ওপেন করুন। তো ওপেন করার পরে এখানে দেখুন, এখানে সেটিংস 3 লাইন্স আছে উপরে, 3 লাইন্সে ক্লিক করলে আপনারা সেটিংসে চলে যাবেন। তো সেটিংসটা আপনাদের ভালো করে করতে হবে। এখানে অলরেডি একটা পাসওয়ার্ড চাইবে, তো আমি এখানে অলরেডি ফর এক্সাম্পল 1234 দিয়ে রেখেছি। তো আপনাদের যখন ফার্স্ট টাইম এটা সেটিংসটা ওপেন করবেন, আপনাদের পাসওয়ার্ড দেখাবে না, আপনাদের সেটিংস করতে হবে। তো আপনারা প্রথমে যেটা করবেন, সিকিউরিটিতে যাবেন। এখানে দেখুন প্রথমে রয়েছে পাসওয়ার্ড অন সেটিংস, হ্যাঁ এটা রাইট করা থাকবে না, আপনাদের এটাকে রাইট করে নিতে হবে। তো তখনই যখন এটাতে ক্লিক করবেন তখনই আপনাদের ওই পাসওয়ার্ডটা চাইবে। তো আপনারা 4টি সংখ্যার একটা পাসওয়ার্ড দিয়ে নেবেন অটোমেটিক্যালি ওটা। তো তারপরে দেখুন এখানে আর কিছু করতে হবে না, আমরা ব্যাকে আসছি। তো এখানে সাউন্ডটা আপনারা এখানে রিফিডিং অ্যালার্ম, এখানে দুটো অপশান এখানে রাইট করে দেবেন। নিচের অপশানগুলোতে আপনাদের কিছু করার দরকার নেই। তো আপনারা যেটা লাস্ট সেটিংস করতে হবে এখানে, তো সেটা দেখুন এখানে রয়েছে নোটিফিকেশান বার রয়েছে, এখানে অটো এনাবেল থিফ অ্যালার্ম, এটা আপনারা সেট করবেন। তো এটার মধ্যে ক্লিক করুন, এটার মধ্যে ক্লিক করলে তো দেখুন এখানে স্টার্ট অটোমেটিক্যালি আছে, এটাও সিলেক্ট করবেন, এনাবেল অটোমেটিক্যালি এটাও রাইট করবেন। তো এরপরে আপনাদের যেটা করতে হবে সেটা হলো, তো আপনাদের সাউন্ডের মধ্যে আরেকবার যেতে হবে। সাউন্ডের মধ্যে গিয়ে আপনারা এখানে দেখবেন একটা অপশান রয়েছে থিফ অ্যালার্ম সেটিং, অর্থাৎ আপনাদের যখন আপনারা ফোনটিকে চার্জে বসাবেন তো ফুল চার্জ হয়ে গেলে তো অ্যালার্ম বাজবেই, এবং আপনাদের ফোনে যদি কেউ হাত দেয়, ফোনটি যদি চার্জ থেকে কেউ খুলে নেয় তখনও অ্যালার্ম বাজবে। তো আপনারা এখানে দেখুন, এখানে সিলেক্ট থিফ অ্যালার্ম সাউন্ড, এটাতে ক্লিক করবেন। এখানে অনেক সাউন্ড রয়েছে, তো আপনারা যে কোনো একটা সাউন্ড চুজ করে নেবেন। তো আমি একটা চুজ করেছি, তো ওকে করে দেবেন। তো এরপরে আমরা ব্যাকে আসছি। তো ব্যাকে এসে আমি জাস্ট আমার ফোনটিকে অ্যালার্ম জ্যাকটা লাগিয়ে দেখাচ্ছি। তো দেখুন জ্যাকটা লাগানোর সঙ্গে সঙ্গেই এখানে নিচের যে অপশান ছিল চার্জ অ্যালার্ম এটা এবং থিফ অ্যালার্ম, এই দুটি ব্লু কালারের হয়ে যাবে, অর্থাৎ এনাবেল হয়ে গেছে। তো এরপর দেখুন আমি যদি অ্যালার্মটিকে চার্জারটিকে খুলে নিই, তো এখানে আমার সাউন্ড অ্যালার্ম বেজে উঠবে। তো দেখুন আপনার। তো এরপরে আমাদের কী করতে হবে, এখানে পাসওয়ার্ড দিতে হবে। পাসওয়ার্ড তো আমি যতক্ষণ না ঠিকঠাক পাসওয়ার্ড দিতে পারবো ততক্ষণ এটা অ্যালার্ম বাজতেই থাকবে। তো যদি আপনি ইউজ করেন তো আপনি পাসওয়ার্ডটা জানেনই, কিন্তু আপনার মোবাইলে যদি অন্য কেউ হাত দেয় তখন কী হবে, তখন সে তো পাসওয়ার্ডটা জানবে না, অর্থাৎ তখন অ্যালার্ম বেজেই যাবে, আপনি বুঝতেই পারবেন যে আপনার মোবাইলে কেউ হাত দিয়েছে। তো খুব ভালো একটা সিস্টেম, আপনাদের আশা করি খুব ভালো লাগবে, ভীষণ কাজে আসবে। তো ভালো লাগলে আমার ভিডিওটিকে একটা লাইক করে দেবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে আপনাদের বন্ধুদের ফেসবুক, হোয়াটসঅ্যাপে। আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা আপনারা অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আপনাদের channel Dream Unlimited Private Limited. Okay, bye বন্ধুরা।